আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে franklin আর shinchan নিজের বাড়িকে আপগ্রেড করে নিয়েছে একটি আর্মি ট্যাঙ্কের ভিতরে, যেখানে তাদের কাছে অনেকগুলো সোলজার আর সঙ্গে সঙ্গে অনেকগুলো আর্মি ট্যাঙ্কও। কিন্তু হঠাৎ করে দের সিটিতে ইন্ডিয়ান থেফট টোটোকে জ্যাক আক্রমণ করে দেয়। তোকে franklin আর shinchan ইন্ডিয়ান থেফট টোটোকে জ্যাকের আর্মিকে হারিয়ে নিজের সিটিকে বাঁচাতে পারবে? অল রাইট গাইজ, তো আজকে আমরা আমাদের বাড়িকে পুরো আপগ্রেড করে নিয়েছি একটি আর্মি হাউসের ভিতরে। অ্যান্ড গাইজ, এর সঙ্গে সঙ্গে shinchan আর আমি সোলজারও হয়ে গেছি। আর এখন আমাদের ডিউটি হলো কি আমাদের দেশকে আমরা রক্ষা করি।
হ্যাঁ আরে ভাই, এবার আসবে মজা, সমস্ত গুন্ডাদের মেরে ফেলবো, কারণ এখন আমি হয়ে গেছি shinchan সোলজার।
ভাই shinchan, কিন্তু আমিও তোর সাথে সোলজার হয়ে গেছি ভাই, আমি বিরোধীদের মারবো। গাইজ একবার ওখানে দেখো, এটা হলো আমাদের ফাইটার জেট, যার সাহায্যে এক সেকেন্ডে বিরোধীদের মারতে পারবো। আর এর পাশে আপনারা দেখেন আর্মি জিপ। তো গাইজ এটা শুধু না, এখন তো আমাদের কাছে অনেকগুলো আর্মি হাতিয়ারও আছে, যেমন কি আপনারা এখানে দেখছেন এই সমস্ত বক্সের ভিতরে ঢুকে রয়েছে অনেকগুলো ওয়েপন্স, যেমন
হ্যাঁ আরে বা কি বাইক আছে।
আরে বাবারে shinchan, আরে
হ্যাঁ সরি franklin দাদা, আমি এই বাইকটা কন্ট্রোল করতে পারছিলাম না। এইসব তোর কাছে গাড়ি কন্ট্রোল হচ্ছে না, তুই চালাচ্ছিস কেন ব্যাটা তুই এলে। হ্যাঁ সরি franklin দাদা, ভুল হয়ে গেল।
হ্যাঁ বাচ্চা, এবার থেকে কোনো ভুল করবি না, না হলে তোকে আমি সাসপেন্ড করে ফেলবো পুলিশ থেকে।
ওই পাপা আছি আমি, পাপা। ওই সোলজার, তোমরা সবাই রেডি আছো আমাদের দেশকে রক্ষা করার জন্য? আরে রেডি হও।
ও ভাই সাহেব, এটা তো জ্যাক রয়েছে। আর গাইজ আমি তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, জ্যাক হলো আমাদের কমান্ডার, আমাদের
franklin আর shinchan, তোমরা দুজন এখানে কি করছো? বর্ডারে কে রয়েছে?
আরে সরি জ্যাক দাদা, আমি একটু এসেছিলাম আমাদের বাড়ির ব্লগ বানানোর জন্য, তাই একটু। আরে সরি জ্যাক দাদা, আমাকে বর্ডারে প্লিজ নিয়ে যেও না, আমাকে অনেক ভয় লাগছে।
ওই কি বললি, তোকে বর্ডারে ভয় লাগছে? তুই সোলজার কেন হলি? আরে আমাকে দেখ, আমি তো প্রথমবার সোলজার হওয়ার প্রথম থেকে আমি চলে গেছিলাম বর্ডারে। আরে কেমন তোরা বর্ডারগিরি করবি রে? তোরা আমাদের দেশকে কিভাবে সুরক্ষা করবি?
আরে জ্যাক, তুই কিন্তু অনেক ভালো কাজ করলি, কিন্তু তাকে মারা উচিত ছিল না। এক
হ্যাঁ আরে জ্যাক দাদা, এটা আবার কি আছে? এক সেকেন্ড, আমি এটাকে উড়িয়ে দেখে নি। ওকে গাইজ, আরে
shinchan থেমে যা। আরে আমার হাতে সোলজার মরে গেল।
বে ভাই shinchan, তুই ওপরে কি করছিস?
হ্যাঁ আরে না,
ও ভাই shinchan, তুই তো নিচে পড়ে গেলি রে। আরে shinchan, তোকে আমি কয়বার বলবো, কিন্তু এক সেকেন্ড, আরে এটা নিচে পড়ছে।
এই ওটা ম্যাসিং নিচে না পড়ে। আরে না,
ও সেট, এই ম্যাচিং এর কারণে ওখানে আগুন লেগে পড়েছে। আরে তাড়াতাড়ি ফায়ার মাঙাতে হবে। ও
হ্যাঁ সরি franklin দাদা, সরি জ্যাক দাদা, এখানে আমার কোনো ভুল নেই।
ওই সঙ্গীরা তাড়াতাড়ি আমাদেরকে এই আগুনটা নিভাতে হবে। চল চল কাজ স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ জ্যাক দাদা তুমি তাড়াতাড়ি সরে যাও, আমি ফায়ার পেয়ে গেছি, এবার তাড়াতাড়ি আগুন নিভে ফেলি, এই নাও।
হ্যাঁ ভাই সাব, বারবার আমরা বাঁচলাম। আরে সব এই শিনচ্যানের কারণে হচ্ছে। আবে shinchan, তুই এর কেন করছিস?
সরি franklin দাদা, আমার ভুল হয়ে গেল।
ভুল একবার হয় shinchan, বারবার হয় না। চলো গাইজ ছাড়ো, একে আর মেরে লাভ নাই গাইজ, কারণ আগুনটা নিভে ফেলেছে। ঠিক আছে জ্যাক, ততক্ষণে তুমি আমাদের আর্মিগুলোকে বর্ডারের ওখানে নিয়ে চলো, ততক্ষণে আমি তাড়াতাড়ি আমাদের অর্ডিন্যান্সগুলোকে দেখিয়ে দিই আমাদের আর্মি ওয়ালা।
ওই ঠিক আছে মুন্না। আরে সঙ্গীরা তাড়াতাড়ি আর্মি ট্যাঙ্কে উঠে পড়ো, আমার পিছন পিছন।
তো গাইজ এদিকে দেখো, বিশ্বের সব থেকে বড় মিসাইল আমাদের কাছে রয়েছে, আর এই কিন্তু আমাদের বিরোধীদেরকে মারতে পারবে, এক সেকেন্ডে উড়ে দিতে পারবে। এ অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ আরে franklin দাদা, এই মিসাইলটা চালায় কিভাবে? হ্যাঁ
ওইসব তো আমি তোকে বলতে পারবো না shinchan, কারণ আমি জানি তুই কি করবি। আর গাইজ এই দেখো, এটা হলো আমাদের বিশ্বের সব থেকে বড় আর্মি ট্যাঙ্ক। আর এই আর্মি ট্যাঙ্ক যদি লড়ি আমরা, তাহলে সবাই ধ্বংস ধ্বংস হয়ে যাবে। ও
হ্যাঁ আর্মি ট্যাঙ্ক, আমার মন করছে এই আর্মি ট্যাঙ্কটা চালানো।
shinchan, এই আর্মি ট্যাঙ্ক থেকে দূরে থাক, তুই অনেক কাণ্ড করে ফেলেছিস বুঝলি।
হ্যাঁ এবার তো আমি একে চালিয়ে ছাড়বো। আরে
আহা, মজা আসলো। আমি তোকে প্রথমেই বলেছিলাম রে shinchan, মানলি না তুই।
আরে বাহ, আমাদের আর্মি ট্যাঙ্কে আর্মিগুলো উঠে পড়েছে। ওই franklin তুইও চল তাড়াতাড়ি কাজটা সেরে আসিস, আমাদের বর্ডারে যেতে হবে।
রাইট গাইজ, এখন জ্যাক নিয়ে যাচ্ছে সমস্ত আর্মিগুলোকে আমাদের দেশের সুরক্ষার জন্য বর্ডারের ওখানে। তো আমি আসছি পরে জ্যাক, তুই যা, কিছু হতে গেলে আমাকে কল করে তুই বলে দিবি, বুঝতে পারলি জ্যাক কি বললাম তোকে? কোনো
ওই franklin, জ্যাক থাকতে গেলে কোনো দেশে প্রবলেম আসবে না। থাক থাক, তুই কোনো টেনশন করবি না, আমি এখন বেরিয়ে পড়ি আমাদের সোলজার নিয়ে। আরে চলি, আমাদের দেশ আমাদের মা রয়েছে, মায়ের গর্ব মায়ের দেশ, চলতে থাকো, চলো চলো।
Right guys, finally guys Jack নিয়ে চলে গেছে বর্ডারে সমস্ত সোলজারকে। আমাকে অনেক খিদে পেয়েছে, তাই একটু পেট পূজা করে নি তাড়াতাড়ি অফিসে যেয়ে, আর আরামও করে নি। ওকে।
যেখানে একদিকে franklin আর শিনচ্যানের আর্মি নিজের দেশে রক্ষা করছিল, অন্যদিকে ইন্ডিয়ান থেফটোডকের আর্মি তাদের ওপর আক্রমণ করতে যাচ্ছে। এবার চলো নেক্সট দেখি।
হ্যাঁ, জানি না কেন আমাকে জেনারেল ডাকছে, কি যে হবে, আমার মনে হয় অনেক সিরিয়াস হয়ে গেছে। ও ভাই সব, সত্যিকার তো সিরিয়াসলি এইসব। ও
তোমরা কি আমার কথা বুঝলে? তোমাদেরকে কি করতে হবে? হ্যাঁ,
আরে এটা আবার কি ফাইটার জেট? ও ভাই সব, আরে আমাদের এখানে, আরে এক সেকেন্ড, এখানে জেনারেল রয়েছে। আরে তাড়াতাড়ি সেখানে যাই। General sir salute.
আরে বা জ্যাক, তোমারই অপেক্ষা ছিল, তুমি সব শেষে চলে এলে।
ও আরে স্যার, আপনি ডাকবেন আর আমি আসবো না, আমার এত সাহস তো কোনোদিনও হয়নি। আরে স্যার, আপনি আমাকে এমার্জেন্সি কেন ডাকলেন, কেন ডাকলেন আমাকে একবার বলেন তো, কি হয়েছে ঘটনা? হ্যাঁ একবার বলেন।
আরে আমি তো ভালোভাবে ফাইটার জেট সমস্ত ট্যাঙ্ক ঠিকঠাক ভাবে লাগিয়ে ফেলেছি। যাই তাড়াতাড়ি জ্যাক স্যারকে তাড়াতাড়ি স্যালিউট করি। Salute salute
salute commander. আরে জেনারেল আর কমান্ডার একসঙ্গে, কিছু হয়েছে নাকি কমান্ডার আর জেনারেল, কি হয়েছে বলো তাড়াতাড়ি। আরে
আরে জ্যাক, তুই যেটা ভাবছিস কিনা সেটাই আমি বলতাম রে। আমাদের পাশে একটা ছোট্ট দেশ আছে, সেই দেশকে কবজা করে ফেল, এটাই তোদের মিশন, যা।
ও আচ্ছা, বুঝতে পারলাম, এর মানে হলো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিকে আমরা ডিস্ট্রয় করে ফেলবো না কমান্ডার?
হ্যাঁ জ্যাক, তুমি একদম ঠিক কথা বলেছো। আরে এই করব, আমরা দুজন মিলে ওই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিকে উড়িয়ে ফেলবো রে, বুঝলি?
তোমরা দুইজন দেখে শুনে কাজ করবে কিন্তু, ওই দেশের কিন্তু আর্মিগুলো ভয়ঙ্কর থাকে, আর সেখানকার একটা কমান্ডার হলো জ্যাক। ওই জ্যাক ব্যাটা কিন্তু অনেক শক্তিশালী আছে পৃথিবীর, বুঝলি?
চিন্তা করো না স্যার, আমি আর কমান্ডার মিলে সব কিছু সামলে নেবো। আর কমান্ডার কি বলছিস, সামলাতে পারবো না আমরা? হ্যাঁ রে, আরে ওই ব্যাটাদেরকে শেষ করে ফেলবো আমরা আজকে। চলো, ওকে let's go.
হ্যাঁ তো সঙ্গীরা যাও তোমরা সবাই কমান্ডার আর জ্যাকের সঙ্গে সবাই যাও, রেডি হয়ে পড়ো।
অনেক দিন পরে আমরা সিক্রেট মিশনে যাচ্ছি, এবার আসবে অনেক মজা, চলো।
হ্যাঁ, Indian bike driving three Franklin, আমরা এখন বেরোচ্ছি তোদেরকে।
হো হো হো, এবার অনেক দিন পরে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি আমাদের কবজাতে থাকবে। হা হা।
আর এরই সাথে জ্যাক আর কমান্ডার বেরিয়ে গেছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে আক্রমণ করতে। আর অন্যদিকে জ্যাক আর তাদের আর্মিগুলো এনজয় করতে থাকে, নাচতে থাকে তারা।
ওই পাপা আছি আমি, পাপা, এই পৃথিবীর পাপা, কমান্ডার, সব থেকে হাই কমান্ডার আমি আছি, পৃথিবীর কমান্ডার। কি বলছিস সোলজাররা?
আরে জ্যাক স্যার, আমাকে তো লাগছে না পৃথিবীর কোনো কমান্ডার আপনার মতো বেশি হবে, আপনি সব থেকে বেস্ট আছেন।
স্যার আপনি একদম বেস্ট আছেন, সুপার বেস্ট, একদম সাগর ঠিক কথা বলল।
আরে সঙ্গীরা, আরে এত কথা ভালো না, এখন তাড়াতাড়ি তোমরা খেয়ে নাও এই বিরিয়ানিটা, তোমাদের জন্য আমি রান্না করেছি।
এবার আসবে মজা, আমরা বিরিয়ানি খাবো। আরে বিরিয়ানি,
আমি তো বিরিয়ানির অপেক্ষা করছিলাম, এবার খাবো বিরিয়ানি, মজা মজা বিরিয়ানি। ও বা
সঙ্গীরা, একবার আমি টেস্ট করে দেখে নি কেমন বিরিয়ানি রান্না হয়েছে। চলো, আরে বিরিয়ানি তো অনেক সুস্বাদু হয়েছে রে, ও বাবা।
হ্যালো হ্যালো স্যারজি, সবাই সতর্ক হয়ে যাও, আমাদের এখানে দুটো প্লেন চলে আসছে। আরে আরে কমান্ডো স্যার, আরে জ্যাক কমান্ডো, আরে আমার কথা ভালো করে শোনো তুমি। আমাদের
ওই ছোটু, কি হলো তোর, এত তাড়াহুড়া কেন করছিস?
আরে শেখ স্যার, আমাদের এখানে দুটো প্লেন প্রবেশ করেছে আর আমাদের ওপরে মনে হয় অ্যাটাক করতে পারবে। আরে সবাই সাবধান হয়ে যাও, আরে তাড়াতাড়ি সবাই কিছু করো।
ওই কি বললি, আমাদের সিটিতে অ্যাটাক করছে? আরে আমাকে এখন তাড়াতাড়ি franklin আর shinchan কে ফোন করতে হবে। আরে franklin তাড়াতাড়ি চলে এসো, আমাদের এখানে।
এই জ্যাক, তুই এত তাড়াহুড়া কেন করছিস? আরে কি হয়েছে একবার আমাকে ভালো করে বল তো। আর
আরে franklin, এখানে কিছুই ঠিক নাই, তাড়াতাড়ি সমস্ত ট্যাঙ্ক এখানে পাঠাও, না হলে অনেক অসুবিধায় আমরা পড়ে যাব। তাড়াতাড়ি আয়, কেউ আক্রমণ করেছে বিনা কথা বল।
কি ইন্ডিয়ান থেফটরকে আর্মি আমাদের সঙ্গে লড়াই করতে আসবে? আরে কি ব্যাপার এসব?
ওই মুন্না, জানি না কে অ্যাটাক করছে, কিন্তু রেডিও তো দেখাচ্ছে দুইটা হেলিকপ্টার রয়েছে।
আচ্ছা ঠিক আছে জ্যাক, তুই কোনো টেনশন করবি না, আমি এখনই বেরোচ্ছি রে।
হ্যাঁ কি হলো franklin দাদা, আপনি এত টেনশন কেন করছেন? আরে জ্যাক দাদা কি বললো আপনাকে? হ্যাঁ
আরে shinchan, ইন্ডিয়ান থেপ্টারোকে জ্যাক আমাদের দেশে অ্যাটাক করে ফেলেছে রে। আরে সঙ্গীরা, তোমরা সবাই সাবধানে থেকো আর রেডি থাকো, আমি শুধু কল করে বলবো, তোমরা সবাই চলে আসবে সেখানে বর্ডারের ওখানে। তো চলি আমি তাড়াতাড়ি।
ওকে স্যার, রাইট গাইজ, এবার আমি তাড়াতাড়ি বর্ডারের দিকে রওনা দিই।
ওই সঙ্গীরা, বিরিয়ানি পরে খাবে, এখন তাড়াতাড়ি এই মিসাইলটা আমি উঁচু করি। পৃথিবীর সব থেকে বড় মিসাইল আমাদের কাছে রয়েছে, কেউ পারবে না এই মিসাইলকে। ওকে আমি লঞ্চ করে তৈরি করে দিয়েছি। ওকে দেখি আমাদের আর্মিগুলো কি করছে এখন। আরে বাবা আর্মি, তুই তো ভালোই পারছিস রে, সবাই রেডি আছিস? আরে পিন্টু তুই কি করছিস? আরে পিন্টু তুই আমার
কমান্ডার স্যার, আমি একদম রেডি আছি, ওই বাটাদেরকে মেরে আমি রমরম করে ফেলবো। হ্যাঁ, এখন দেখাচ্ছি আমি তোদেরকে মজা, কে কাকে মারে। এই লে।
এই বেটা দাঁড়া, একটু ওয়েট কর, আমি তোদেরকে মজা দেখাচ্ছি।
ওই থেমে যা মুন্না, পিকচার তো এখন বাকি আছে।
ও আচ্ছা, এটা আছে জ্যাক কমান্ডার, দাঁড়া তোকে তো আমি ছাড়বো না রে বেটা, তোকে মেরে হালুয়া টাইট করে দিব আর তোর সঙ্গীদেরকেও।
ওই এটা কি, আমাদের আর্মিগুলোকে এরা মেরে মেরে শেষ করে ফেললো। আবে এলে, আরে franklin তুই কোথায় গেলি? আয় না।
হা হা, তোমাকে কি লাগছে, তুমি কি আমাকে মারতে পেরে যাবে? আরে তোদের আর্মিগুলোকে মেরে ক্লিয়ার করে ফেলেছি, আর কিছুটা আছে, কিছুই পারবি না।
<laughs> আরে পিছে তো দেখো একবার।
ওই থামো, আমি একটু ট্যাঙ্কটা চেঞ্জ করে নি, তারপরে তোদেরকে আমি মারছি।
হ্যাঁ, কমান্ডারকে কি লাগছে, সে কি আমাদেরকে হারাতে পেরে যাবে? তার তো এটা সব থেকে বড় ভুল আছে। হ্যাঁ, কিছু
আবে অনেক হলো, এই লে বেটা, এই লে।
ও না, এই তো কমান্ডারের ফ্লাইট নিচে ফেলে দিল। আরে না,
ওই থেমে যা মুন্না, তুই হলে।
আরে না, আরে ভাই সাহেব, আমাদের এই হেলিকপ্টারটা নিচে পড়ছে। আরে ভাই সাহেব পড়ে গেল, আর আমাদের কমান্ডারটা চলে গেল। বাকি কোনো ব্যাপার না গাইজ, আমি সমস্ত আর্মিগুলোকে মেরে
আরে আমি এই কমান্ডারকে মেরে ফেলে দিলাম, কিন্তু ওই বেটা জ্যাককে মেরে ফেলতে পারলাম না।
হ্যাঁ, আমাদের সামনের কাজটা অনেক সুবিধা হয়ে গেল। এবার আমি তাড়াতাড়ি জেনারেলকে জানিয়ে ফেলি, তাড়াতাড়ি যাই সেখানে। ও ভাই সাহেব, অনেক খুশি।
ওই আমার অর্ধেক আর্মি তো মরে গেছে। আরে উঠ না রে ভাই, আরে তোদের অনেক দয়া মনে হচ্ছে, উঠে যা। আরে বন্ধুরা,
হ্যাঁ, মনে হয় আমাদের আর্মির অনেক নুকসান হয়ে গেছে। আরে আমাদের আর্মিগুলো মনে হয় কমে গেছে এখন। আরে এটা আবার কি?
হ্যাঁ, ওরে বাবা রে franklin দাদা, আমাদের অনেকগুলো সোলজার মারা গেছে। ও ভাই সাহেব।
আরে shinchan, একটু সাবধানে থাকিস, যদি দুশ্মন এখানে থাকে বিরোধীরা। ও ভাই সাব, আমাদের তো পুরো নুকসান করে দিল, আমাদের পুরো আর্মি ট্যাঙ্কও উড়ে ফেলেছে তারা।
হ্যাঁ, আরে রনি আঙ্কেল, আরে রহিম আঙ্কেল, তুমি মারা গেছো।
এক সেকেন্ড, আরে এখানে তো জ্যাক। আরে জ্যাক, তুই বেঁচে আছিস? আরে অনেক খুশি হয়ে গেল তুই বেঁচে আছিস। কিন্তু আরে আমাদের অনেকগুলো আর্মি মারা গেছে। আরে বা
হ্যাঁ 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 franklin, সব শেষে তুমি চলে এলে। আরে আমাদের সমস্ত আর্মিগুলোকে মেরে ফেলেছে তারা, তাদেরকে কিন্তু আমি ছাড়বো না।
হ্যাঁ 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 franklin দাদা, আমরা তাদেরকে ছাড়বো না, মেরে ফেলে ফেলবো।
ও ভাই সাব, এরা তো আমাদের জেট, আমাদের অনেকগুলো বোম বারুদ সমস্ত কিছু ধ্বংস করে ফেলেছে। আবে জ্যাকের ব্যাটা, তুই এখানে আই না, তোদেরকে আমি মেরে রম দম করে ফেলবো রে ব্যাটা। আজকে তো আমাকে জেনারেলকে কথা শোনাতে হবে, কারণ আজকে জেনারেল সেই কথা শুনে অনেক খুশি হয়ে যাবে। আরে জেনারেল স্যার, আপনি কি করছেন?
আরে জ্যাক, তুই এত তাড়াতাড়ি যুদ্ধ করে চলে এলে, আর কমান্ডারটা কোথায় গেল রে? হ্যাঁ
সরি জেনারেল, আমি কমান্ডারকে বাঁচাতে পারলাম না, কিন্তু একটা ভালো খবর আছে, আমি সমস্ত ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি আর্মিকে মেরে ফেলেছি, বুঝলে?
হ্যাঁ, তুই কি বললি? এইসব সত্যি নাকি রে? আরে অনেক ভালো, অনেক ভালো, তোমাকে আমি পুরস্কার দিব রে। ও ভাই সব কি করলি?
হ্যাঁ হ্যাঁ, thank you general sir. এবার আমরা সমস্ত দেশকে কবজা করে ফেলবো ওই ব্যাটার দেশটাকে, বুঝলে জেনারেল? হ্যাঁ
হ্যাঁ জ্যাক, তুই একদম ঠিক কথা বললি, বা বা বা, তোর মতো মানুষ আমি চাই।
এই ব্যাটারা তো অনেক খুশি হবে, কিন্তু তাদেরকে আমি অনেক দিন খুশি হতে দিব না ব্যাটাগুলোকে। সে
ওই franklin, আমি তাদেরকে ছাড়বো না, মেরে ফেলে দিব ব্যাটাগুলোকে এই হাত পায়ে। আরে।
আরে ভাই জ্যাক, এখন তুমি শান্ত হয়ে যাও, এখন তোমার ডাক্তারের দরকার আছে। গায়ে যে আর সব থেকে প্রথমে এখানকার অবস্থা ঠিক করতে হবে, এখানে পুরো জায়গা ধ্বংস হয়ে গেছে। জ্যাক তুমি এখানে থাকো, আমি যে অ্যাম্বুলেন্স আর ডক্টর নিয়ে আসি। গায়ে যে আর এই জ্যাক ব্যাটাকে ছাড়বো না জীবিত, যা কিছু করেছে তাদের উপরে আমরাও করব। যদি গাইজ আপনারা চান ইন্ডিয়ান থেফট টোটোকে, জ্যাককে, পুরো মিলিটারিকে আমরা শেষ করে দিই, তাহলে তোমরা সবাই ভিডিওতে লাইক করো আর চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর গাইজ তোমরা যদি কমেন্টে পার্ট টু, ততক্ষণে আমি নতুন আর্মি বানানোর চেষ্টা করি। তো okay guys, bye bye, good luck.